আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আপনি আমাকে সাপোর্ট করছেন, আরও করবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য আমার দোয়া আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও করতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, ভালো ভিডিও পাইবেন। রোজার ভিডিও ছাড়ছি, অগ্রিম শুভেচ্ছা জানাইলাম সবাইরে। আপনারা আমাকে সাপোর্ট করছেন, আরও করবেন ভাইয়া। আপনারা ছাড়া আমার কেউ নাই, আপনারা আপনজন, আপনারা সব কিছু। আমাকে একটু সাপোর্ট করবেন সবাই মিল্লা, সবার কাছে শেয়ার করবেন। আমি কষ্ট করে ভিডিও করতে আছি অনেক ভাই, আপনারা আমাকে একটু সাপোর্ট করলে হবে ভাই। সবাই দোয়া করবেন, মা বোনেরা সবাই দোয়া করবেন, মা বোনেরা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের কাছে দেবেন। আমার ইসলামী ভিডিও আমি ছাড়ি। আমার নাম খাইরুল ইসলাম পটুয়াখালী। আমার সবাই সাপোর্ট করছেন, আরও করবেন। আমাকে বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট লিখবেন, আমিন লিখবেন, অনেক ভালো ভালো কমেন্ট দেবেন। নাই আমার। সবাই আমাকে সাপোর্ট করছেন, আরও করবেন ভাইয়া। আমার লাইক করবেন সবাই, সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি।